জোটের অপেক্ষা না থেকে ঘর গুছাচ্ছে ISF. বিজেপি এবং তৃণমূলের থেকে সমদূরত্ব রেখে আজ নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর এলাকায় একটি বেসরকারি ভবনে কর্মী সভা করেন তারা। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক।
অর্থাৎ বিজেপি টিএমসির বিরুদ্ধে যারা আমরা রাজনৈতিক দলগুলো রয়েছি, আমরা সবাই চেষ্টা করছি ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং টিএমসির বিরুদ্ধে প্রার্থী দেওয়ার। তো সেহেতু জোট নিয়ে বা সিট অ্যাডজাস্টমেন্ট নিয়ে আমাদের কথাবার্তা চলছে। আরও দু একবার হয়তো সিটিং হবে, খুব দ্রুতই সিটিং চলছে। আসন ভাগাভাগি চূড়ান্ত হলেই তবেই আমরা বলতে পারবো যে কৃষ্ণনগর উত্তর বা কৃষ্ণনগর দক্ষিণ বা গোটা নদিয়া বা পশ্চিমবঙ্গে কোন কোন জায়গাতে ISF প্রার্থী দেবে, সেটা আমরা তারপরে নির্দিষ্ট করে বলতে পারবো। হ্যাঁ, 2021 বিধানসভায় আমরা লড়াই করেছিলাম, প্রথম পার্টি জন্ম হয়েছে 2021 সালে।
আপনাদের বিজেপি গভর্নমেন্টের এনআরসি বা সিএএ নিয়ে আপনাদের কি বক্তব্য আছে?
দেখুন, সিএএ এনআরসি নিয়ে বক্তব্য হচ্ছে যে এমনি রাজনৈতিক দলগুলো এটা নিয়ে তো নাটক করছে, আমরা পরিষ্কার বুঝতে পারছি। প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে শাসক দল বিজেপি এবং টিএমসি, এই সিএএ এবং এনআরসি ইস্যুতে বাইনারি পলিটিক্স করছে। অর্থাৎ বিজেপি বলছে, আমরা যারা মতুয়া ভাইয়েরা আছো, যারা বাংলাদেশ থেকে এদেশে এসেছো, তাদের আমরা নাগরিকত্ব ফিরিয়ে দেব। ভালো কথা। তারপরে বিজেপির কোনো কোনো নেতা বলছেন যে 1.5 কোটি মুসলমানকে পাছায় লাথি মেরে তাড়িয়ে দেবো, কেউ বলছেন বুকে লাথি মেরে তাড়িয়ে দেবো। এ ধরনের সব কথাবার্তা চলছে। দিদি বলছেন, আমি আছি যতক্ষণ, আমার বুকের উপর দিয়ে এনআরসি করতে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই এনআরসি নিয়ে, সিএএ নিয়ে আমাদের বক্তব্য হচ্ছে, যখনই ভোট আসে তখনই শাসক দলের এই বাইনারি পলিটিক্স সামনে আসে। ভোট মিটে গেলেই কিন্তু এরা চুপচাপ হয়ে যায়। অর্থাৎ আমাদের মতুয়া ভাইদের যে নাগরিকত্ব দেওয়ার ইস্যু ছিল, সেই ইস্যুটাও ধামাচাপা পড়ে যায় বা তৃণমূল কংগ্রেসও চুপচাপ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা সিএএ এর বিরুদ্ধে, এই পশ্চিমবাংলাতে সিএএ হচ্ছে না কেন? অমিত শাহ তো গর্জন করছেন, অমিত শাহ গর্জন করছেন যে আমরা সিএএ লাগু করব। ভালো কথা, লাগু করো না, কিন্তু তার আগে তো সুপ্রিম কোর্টে মামলা ফেস করতে হচ্ছে তোমাকে। সুপ্রিম কোর্টে ইতিমধ্যে সিএএ এর বিরুদ্ধে 100-র ওপরে মামলা রয়েছে। পশ্চিমবাংলা থেকে দিদি যতই বলুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি সিএএ এর বিরুদ্ধে কোনো আইনি লড়াই লড়ছেন না। সিএএ এর বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, পথের লড়াইও দরকার, আবার আইনি লড়াইও দরকার। একমাত্র এই বাংলা থেকে ISF এর চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের বিধায়ক, উনি সুপ্রিম কোর্টে মামলা করে রেখেছেন। সিএএ আসলে স্টে অর্ডার হয়ে রয়েছে। সিএএ করতে গেলে সুপ্রিম কোর্টের স্টে অর্ডারকে ভেঙে অমিত শাহকে সিএএ করতে হবে। অবশ্য এটা তো ঘটনা, ওরা কোনো আইনের তোয়াক্কা করে না, কোনো নিয়মের, কোনো আইনের তোয়াক্কা করে না, করতেই পারে। তবে আমরা জানি যে ভোট এসে গেলেই এই বাংলায় আওয়াজ তোলা হয় সিএএ এবং এনআরসি নিয়ে।
আমরা শুধু মতুয়া ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, শান্তনু ঠাকুর বলছেন যে আমরা সিএ করব, তোমাদের নাগরিকত্ব পাইয়ে দেব। আমার মতুয়া ভাইদের কাছে ISF এর পক্ষ থেকে একটাই বক্তব্য, আপনারা নাগরিকত্ব চাইছেন কেন? কারণ আপনারা প্রত্যেকে নাগরিক। আমার সংবিধান বলেছে, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান বলেছে, যারা ভোট দেয় তারা সব নাগরিক। সুতরাং মতুয়া ভাই আমার, আপনারা বিচলিত হবেন না, আপনাদের পাশে ISF আছে, আপনারা নাগরিক ছিলেন, নাগরিক আছেন। আর একটা কথা বলে খালি শেষ করব যে আজকে ওদের হিম্মত হয় কি করে, এই সমস্ত যাদেরকে ওরা বেনাগরিক বলতে চাইছে, নাগরিকত্ব দেব বলতে চাইছে, তাদের ভোটে নির্বাচিত হয়ে আবার তাদেরকে বলছে বেনাগরিক। এত বড় স্পর্ধা হয় কি করে এদের?
সন্দেশখালীর ঘটনা কি বলবেন?
এবং সন্দেশখালী নিয়ে আমাদের বক্তব্য আমরা ইতিমধ্যে রেখেছি। শুধু সন্দেশখালী নয়, গোটা পশ্চিম বাংলাতেই এরকম শেখ শাহজাহান ভর্তি। শেখ শাহজাহানের মতো দুর্বৃত্তপরায়ণ মানুষ সন্দেশখালীর মতো সর্বত্র অত্যাচার করছে। সন্দেশখালীর বিষয়টা মা বোনেরা সাহস করে তারা ময়দানে নেমেছে, লাঠি ঝাঁটা নিয়ে ময়দানে নেমেছে, সন্দেশখালী সামনে এসেছে। আগামী দিনে পশ্চিমবাংলার সর্বত্রই দেখবেন এরকম সন্দেশখালী হবে। সন্দেশখালীর মা বোনেদের আমরা ধন্যবাদ জানাই যে তারা মানে পথ দেখিয়েছেন, পথে নামার পথ দেখিয়েছেন। আগামী দিনে ভাঙড় যে পথ দেখিয়েছিল পরিবর্তনের পথ, সন্দেশখালী সেটাকে গতি দিয়েছে। আর আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দেখুন, মমতা ব্যানার্জি বলেছিলেন কেশপুর হবে বামফ্রন্টের শেষপুর। আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলতে চাই, সন্দেশখালী, সন্দেশ মানে বার্তা, আপনারা জানেন সবাই, সন্দেশ মানে বার্তা। সন্দেশখালী এই সন্দেশ দিচ্ছে, এই বার্তা দিচ্ছে, টিএমসি খালি করার অভিযান শুরু হলো।
আপনার পরিচয়?
শামসুর আলী মল্লিক, আমি পার্টি ISF এর রাজ্য কার্যকরী সভাপতি।